অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন মুখটাকে ঠিক যত্ন করা হয়নি, তো তাই চলে আসলাম অনেকদিন পর। তো প্রথমে দেখো কাঁচা দুধ, এটা গরুর দুধ। তো এই দুধটাকে ভালো করে মুখে সুন্দর করে লাগাবো এইভাবে, ঠিক আছে? এইভাবে মুখটাকে আধা ঘন্টা মতো মুখটা সুন্দর করে এরকম করে সুন্দরভাবে মুখটাকে দেখে নাও। মুখটা এখন কীরকম ইয়ে মতো রয়েছে, নোংরা মতো রয়েছে। এই দুধটাকে ভালো করে করে সাথে থাকো। তো বন্ধুরা ভালো করে মুখটা দেখো সুন্দর করে দুধ দিয়ে পুরো মুখটা পরিষ্কার করে নিলাম। দেখতেই পাচ্ছ মুখে অনেক নোংরা জমেছিল, তো দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে ভালো করে। তো আমার তুলোটা শেষ হয়ে গেছে, তার জন্য হাত দিয়ে কাজটা করলাম। হাত দিয়ে থেকে তুলো দিয়ে করলে ভালো হয়, কিন্তু তুলো দিয়ে করলে কি সব হয়, মানে সুন্দরভাবে ম্যাসেজ করা যায় না এই আর কি। আর হাত দিয়ে করলে ভালো করে ম্যাসেজ করা যায়। তো তারপরে কি দেবো, এই দেখো ফেস ওয়াশ, দেখতে পাচ্ছ তোমরা? এই ফেস ওয়াশটা খুব ভালো কোম্পানি। আমি ইংরেজি পড়তে পারি না, তোমাদেরকে আমি বারবার দেখাই এরকম করে। আমার তো খুব স্যুট করেছে, ভীষণ স্যুট করেছে বন্ধুরা। তোমরাও এটা ব্যবহার করো এই ফেস ওয়াশটা, অবশ্যই তোমরাও মানে 100-এ 100 তোমরা উপকারিতা পাবে, যেটা আমি পেয়েছি। আমার মুখে পুরো মানে মেচেদার দাগ ছিল প্রচণ্ড। তো আমি একদিন দোকানে যাই, দোকানে যাওয়ার পরে আমাকে এক বোন বলল যে দিদি ভাই, তোমার এই মেচেদার দাগগুলো যেগুলো আছে, তা আমি একটা প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্টটা তুমি ব্যবহার করে দেখো, এক মাস ব্যবহার করলে তুমি এর ফলাফল অবশ্যই পাবে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, প্রথমে আমি আনতে চাইনি, তো তারপরে আমি নিয়ে এসেছি। ভীষণ ভীষণ আমি কাজ পেয়েছি। বন্ধুরা তোমরাও এই প্রোডাক্টটা ব্যবহার করো, অবশ্যই তোমরা ফলাফল অবশ্যই পাবে। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু ভালো করে ফ্রেশ হয়ে আসি, কারণ এখানে আমার ঘরে তো আমার জলের ব্যবস্থা নেই, বাইরে যেতে হবে। তো সাথে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, কারণ যেহেতু আমার ঘরে জলের কোনো ব্যবস্থা নেই। দেখো মুখটা দেখো কতটা মানে নরম, দেখতে পাচ্ছ?
এবার কি করতে হবে, একই কোম্পানি, এটা হচ্ছে স্টোনার। ভালো করে দেখো, তোমরা অবশ্যই 100-এ 100 কাজ পাবে। আমি তো ভীষণ সফলতা পেয়েছি। তো এটাকে হালকা করে একটু স্প্রে করে নিলাম, ঠিক আছে? নিয়ে এটাকে আস্তে করে হাত দিয়ে বসিয়ে নিতে হবে। ততক্ষণ এটা 2 মিনিট বসবে জলটা, ঠিক আছে, মানে স্প্রেটা। ততক্ষণ আমি একটুখানি বাকি কাজ করে নিই। রাত্রিতে ঘুমাতে হবে, একটু ঝেড়ে টেড়ে নিয়ে একবারে ফ্রেশ হয়ে তো দেখো জলটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এরকম আর জল নেই, পুরো জলটা শুকিয়ে গেছে। এইবার কী করতে হবে, যেটুকুনি শুকায়নি সেটুকুনি আস্তে আস্তে এটাকে এইবার সিরাম, দেখো একই কোম্পানি কিন্তু, দেখতে পাচ্ছ? সিরামটা 3 ফুট, কপালে 1 ফুট আর দুই গালে 2 ফুট। এটাকে ম্যাসেজ করতে হবে সুন্দর করে, যেখানে তোমার কালো কালো ছোপগুলো আছে, ঠিক আছে? তুমি পারলে দু হাতেও করতে পারো, কিন্তু আমি আমার এক হাতেই হয়ে যায়। এই যে কালো কালো ছোপ ছোপগুলো হালকা আছে, দেখো এখন হালকা রয়েছে আমার একটু একটু, আগে পুরো এই পুরো স্পট পড়ে গেছিলো এখান দিয়ে, ঠিক আছে? এই প্রোডাক্টটা ব্যবহার করে আমার মেচতার দাগ এবং আমি খুব সুন্দরভাবে ফলাফলটা পেয়েছি। তো দিয়ে নিলাম, এটাকে একটু মুখে টানতে হবে। তার আগে ততক্ষণ কী করি, মাথাটা একটু ফ্রেশ হয়ে নিই, তাহলে সব দিকে আমার কাজটা হয়ে যাচ্ছে। আমার এতটুকু সময় মানে অন্যদিকে যাচ্ছে না, তাই তো?
চুলটা স্ট্রেট করে নিয়ে করেছি তো, একটু সামান্য জল লাগলে চুলটা পুরো ইয়ে হয়ে যাচ্ছে, সেই জন্য জলটাকে ভালো করে মুছে নিলাম। একটু জল লেগেছিলো তো সাইডে। তো তোমরা তো জানো চুল স্ট্রেট করলে কতটা চুলটাকে যত্ন রাখতে হয়। চুল তো জানো তো খোঁপা করা যায় না। চুলটাকে আমি এইভাবে দেখো, চুলটাকে আমি এইভাবে গার্ডার দিয়ে বেঁধে নিলাম, ঠিক আছে। এবার কি করতে হবে, এই যে এটা হচ্ছে নাইট ক্রিম, দেখো একই কোম্পানি। বন্ধুরা আমি 100-এ 100 বলবো, তোমরা এই প্রোডাক্টটা তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরা ফলাফল পাবে। আমি তো আনন্দ করে বারবার তোমাদেরকে বলছি এই প্রোডাক্টটা ব্যবহার করতে, কারণ যে ফলাফলটা আমি পেয়েছি। এখান থেকে একটুখানি তুলে নিলাম, এটাকেও হালকা করে যেখানে দাগগুলো আছে সুন্দর করে এটাকে সুন্দর করে যতক্ষণ না এটা সারা মুখে লাগছে ততক্ষণ এটাকে ম্যাসেজ এরমভাবে সুন্দর করে মুখের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেল। বন্ধুরা এইবার তোমরা বলো আমার মুখটাতে কেমন লাগছে, কেমন লাগছে দেখতে পাচ্ছ? যেরকম নরম তুলতুলে, যেন বেবি কুইন। তো বন্ধুরা তোমরা অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করো, অবশ্যই তোমরা ফলাফল পাবে। আবার অন্যভাবে অন্যরূপে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো সবাই ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।